আল্লাহর কাছে আমি মোনাজাতে যে আমি তো জেলখানায় ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এখনো চেষ্টা করি নামাজ পড়ার, আমি নামাজ পড়াটা চালাই যাব। আমি মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করতাম, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, তাদের আহ হায়াত বাড়ায় দেন।
আপনি জেলখানায় যাওয়ার পর পাঁচ ওয়াক্ত
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি মামুন ভাইকে নিয়ে হতে চলেছে, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মামুন ভাই এই ভিডিওতে তার জেলে থাকার অনেক ইনফরমেশন জানাইবে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
নামাজ পড়েন, এই ব্যাপারটা কিন্তু সবাই পারে না। আপনি
না, এই এই জিনিসটা আমি হাইলাইট করতে চাই না, এই জিনিসটা নিয়ে কথা বলতেই চাই না আমি। এটা আল্লাহকে খুশি করতে চাই আমি, আমি কাউকে খুশি করতে চাই না, কেউ না জানুক, সমস্যা নেই। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সবই আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার পরিকল্পনা, উনি চিন্তা ভাবনা করে রাখছে এভাবে প্রিন্স মামুনকে সাজাবে, উনি সাজালো প্রিন্স মামুনকে এভাবে।
যাই হোক, তার মানে প্রিন্স ভাইকে দেখে বোঝা যাচ্ছে সে হচ্ছে পরিবর্তন হয়েছে, সে অনেকটা পরিবর্তন হয়েছে। তো আমরা চাই আপনি এখন যে পরিবর্তনটা আপনার ভিতর আমরা দেখতেছি, নেক্সটে এই পরিবর্তনটা যেন অটুট থাকে, আমরা এটা চাই।
সো এইভাবে আসলাম আমি, মানে এটা মেনে নিচ্ছি, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে খারাপ লাগার কোনো কিছু নেই। যা ছিল এটা আমার নসিবে ছিল, তাই এটা হয়েছে আর কি। আর পুরুষ মানুষ জীবনে একবার হয়, এটা ডাজন্ট ম্যাটার, কোনো বিষয় না।
নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আপনার।
হ্যাঁ, নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, তারপর নতুনভাবে ঈদ করলাম, নতুন মানুষজনদের সাথে পরিচয় হলাম। এমনও মানুষ আছে যে ওইখানে আপনার দশ বছর, পনেরো বছর, বিশ বছর, চব্বিশ বছরের কয়েদি, তারা কারাগারের ভিতরেই তাদের জীবনটা কাটা কাটাচ্ছে, কাটিয়েছেন অনেকে। তো তাদের সাথে অনেক আড্ডা মারলাম, তাদের কাছ থেকে অনেক এক্সপিরিয়েন্স নিলাম। তো লাইফে এক্সপিরিয়েন্সটা অভাব ছিল, এটা পূরণ হয়ে গেছে, আল্লাহ তাআলা পূরণ করে দিছে।
যাক, এক্সপিরিয়েন্স হোক আর যাই হোক, আপনি যে পরিবর্তন হয়েছেন এটাই অনেক।
আর নসিবে ছিল, আর কিছু করার নেই।
ভাই, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনি ডান্স করেছিলেন, অনেক ঈদ উদযাপন করেছেন।
হুম, হ্যাঁ,
আসলে উদযাপনটা কেমন মানে করেছিলেন?
বিষয়টা হচ্ছে জেল, বিশেষ করে জেলখানার যে ভক্তগুলো, তাদেরকে দেখে খুবই ভালো লাগছে, কারণ তারা ফিফটি পার্সেন্ট মানুষই ছিল যারা হচ্ছে যে ইন্টারনেটের বাহিরের মানুষ। তারা হচ্ছে যে আমাকে, যারা অনেকে আছে, আমি তো সতেরো সাল থেকে, সতেরো আঠারো সাল থেকে ভিডিও করি, তো ওই টাইমে যারা আমাকে ফলো করছে, ফলো করার পর এমনও কিছু মানুষ পেয়েছি তারা ওইখানে আমার ভিডিও দেখার পর ওইখানে চলে গেছে, কিন্তু আমার প্রেজেন্ট কোনো ভিডিও দেখে নেই। তো হুট করে আমাকে দেখে তারা অনেক সারপ্রাইজ হয়েছে, অনেক খুশি হলো। তাদের তাদের যে বহিঃপ্রকাশ আমার কাছে করলো যে তারা আমার ফ্যান, তারা আমাকে ভালোবাসে, এই জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই মনে শান্তি পেয়েছি আমি অনেক। তারপর অনেক মানুষ দেখছি আমার জন্য আন্দোলনে নামছে, আমি কখনো চিন্তা ভাবনা করি না।
আপনার জন্য আন্দোলনেও নাম ছিল, আমরা আমি দেখি নাই।
কল্পনা করিনি মানুষ এই মামুনের জন্য আন্দোলন করবে। এটা আল্লাহ তাআলার
মামুন ভাই, এটা
এটা এটা আপনার জন্য ভালোবাসা ছিল হয়তো মানুষের, তার জন্য আন্দোলনে নামছে,
আসলে কি আন্দোলনটা আসলে কিভাবে সম্ভব হলো বলেন তো?
পরিকল্পনা ছিল।
এই আন্দোলনটা আপনার জন্য যারা আন্দোলন করলো,
আমি তাদেরকে লাখো ধন্যবাদ জানাই, না লাখো সালাম জানাই। দরকার নাই ঝগড়া হিংসা বিবাদের দরকার নেই, তারপরও তারা যে আমার হয়ে রাস্তায় নামছে, আমি এটার মানে কৃতজ্ঞতা কখনো শোধ, ওই ঋণ শোধ করতে পারবো না।
ভুলতে পারবেন না আর কি।
আল্লাহর একটা রহমত, অবশ্যই অবশ্যই রহমত আছে আল্লাহ তাআলার।
আপনি অর্জন করলেন কেন?
কারণ আমার ফ্যামিলিতে আপনারা জানেন, আমার বাবা মা ভাই বোন আমি, আমরা পাঁচজনের সংসার। এখন হচ্ছে যে আমার ভাবি আছে, আমার ভাস্তি আছে, টোটাল সাতজনের, আমাদের আটজনের সংসার। সো আমরা আমাদের সংসার নিয়ে খুব ভালো আছি। আমি আমার লাইফে যখন আমার বয়স তেরো, তখন থেকে আমার ফ্যামিলির হাল যেহেতু ধরছি, আল্লাহ তাআলা তো এগুলোর সাক্ষী আছেন, উনি তো জানে আমি কিভাবে আমার ফ্যামিলিটা রান করছি, কিভাবে আমি চালাইছি, যত যাই করছি। তো ওইটাই উসিলা। আমার একটা দুই ভাই বোন আছে, আবার ভাবি আছে, তারা বাকশ্রবণ প্রতিবন্ধী, তাদের একটা উসিলা, তাদের তারাও আমার একটা প্লাস পয়েন্ট আমার জীবনের। এটাই হচ্ছে আমার জীবনের রহমত, তাদের দোয়াই বরকত, তাদেরকে আমি রাখতেছি পালতেছি, এটাই হচ্ছে যে আমার বরকত। আল্লাহ তাআলার কাছে আমি একটাই দোয়া করি যে আল্লাহ আমার ফ্যামিলিটাকে নিয়ে যেন আমি হাসি খুশি ভাবে জীবনযাপন করতে পারি,
তো যাই হোক, আমরা মামুন ভাইকে যেমনই মনে করি না কেন, কিন্তু সে ফ্যামিলি ব্যাপারে অনেক, মানে ফ্যামিলি তাকে অনেক টানে, এই কথাটা এগুলা কথার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি।
অ্যান্ড আমার ফ্যামিলিটাকে নিয়ে যেন মাথা উঁচু করে বাঁচতে পারি। তো অনেকেই চেষ্টা করতেছে আমার ক্ষতি করার, আমার খারাপ চাইতেছে অনেকে। তো আমি তা আল্লাহর কাছে আমি মনোজতে যে আমি তো জেলখানায় ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এখনো চেষ্টা করি নামাজ পড়ার, আমি নামাজ পড়াটা চালাই যাব। আমি মনোজতে আল্লাহর কাছে দোয়া
যাক, আমরাও দোয়া করি আপনার জন্য, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, চালায়া যান, এটা নেক্সটে যতদিন বাঁচবেন ততদিন চালায়া যান।
করতাম যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, তাদের আহ হায়াত বাড়ায় দেন, তাদেরকে নেক হায়াত দান করুন। আর যারা আমার শত্রু আছে, যারা আমার বিপদ চায়, যারা আমার খারাপ চায়, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, তারা যেন আমার ক্ষতি না করে।
মামুন ভাই, আপনি জেলখানায় যাওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই ব্যাপারটা কিন্তু সবাই পারে না। আপনাকে
না, এই এই জিনিসটা আমি হাইলাইট করতে চাই না, এই জিনিসটা নিয়ে কথা বলতেই চাই না আমি। এটা আল্লাহকে খুশি করতে চাই আমি, আমি কাউকে খুশি করতে চাই না, কেউ না জানুক, সমস্যা নেই, গোপনে থাকুক।
যাক, আপনার জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনি পাঁচ ওয়াক্ত।
তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনাদের কি মনে হলো মামুন ভাই সম্পর্কে, তা একটু আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এখন যে রকম মামুনকে দেখা যাচ্ছে, আমরা চাই যে নেক্সটে যেন মামুন এইরকমই থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়ে, ভালো থাকে, চুলের কাটিং যেন এরকম থাকে, ঠিক আছে? তাইলে ভাই আমরা কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি আপনার সাপোর্ট করব, ঠিক আছে? যদি এরকম থাকেন। আর যদি আগের মতো হয়ে যান ভাই, তাইলে আবার আগের পর্যায়ে চলে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।